হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি class 6-এর আমাদের পৃথিবী বইয়ের 15 থেকে 18 পৃষ্ঠার মধ্যে যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে class 6-এর ভূগোল বইয়ের প্রথম থেকে সব ভিডিওগুলো পেয়ে যাবে। এই ভিডিওর মধ্যে যে প্রশ্ন উত্তরগুলো আমি দিয়েছি সেগুলো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য খুবই ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন বেছে বেছে দেওয়া আছে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। 1 নম্বর প্রশ্ন, চন্দ্রগ্রহণের সময় চাঁদের উপর পৃথিবীর ছায়া হয় গোলাকার। কোন দার্শনিক প্রথম লক্ষ্য করেন যে পৃথিবী আসলে গোলাকার? গ্রিক ভূগোলবিদ এরাটোস্থেনিস। 3 নম্বর প্রশ্ন, সমুদ্র তীরের দিকে আগত কোনো জাহাজের কোন অংশ প্রথম দেখা যায়? মাস্তুল। 4 নম্বর প্রশ্ন, অ্যারিস্টটল কে ছিলেন? গ্রিক দার্শনিক। এরাটোস্থেনিস ছিলেন গ্রিক ভূগোলবিদ। 6 নম্বর প্রশ্ন, পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের জন্য আমরা পৃথিবী থেকে ছিটকে পড়ি না। 7 নম্বরে আছে, ম্যাজেলান ভূ পর্যটনে বের হয়েছিলেন 1519 সালে। পৃথিবীর গড় ব্যাসার্ধ হল 6400 কিমি। 9 নম্বর প্রশ্ন, দিগন্ত রেখা কি? যে রেখা বরাবর পৃথিবী পৃষ্ঠের সঙ্গে আকাশ এসে মিলিত হয়েছে বলে মনে হয় তাকে বলে দিগন্ত রেখা। 10 নম্বরে আছে, কোনো খোলা জায়গায় দাঁড়িয়ে দেখলে দিগন্ত রেখাকে কেমন মনে হয়? গোলাকার। 11 নম্বর প্রশ্ন, কোন দার্শনিক প্রথম বলেন যে পৃথিবী গোলাকার? গ্রিক দার্শনিক অ্যারিস্টটল চন্দ্রগ্রহণের সময় চাঁদের উপর পৃথিবীর গোলাকার ছায়া দেখে বলেন যে পৃথিবী গোলাকার। 12 নম্বর প্রশ্ন, পৃথিবীর পরিধি কত? প্রায় 40,000 কিমি। পৃথিবীর মেরু ব্যাস কত? প্রায় 12,714 কিমি। মানুষ প্রথম জাহাজে চড়ে পৃথিবী অভিযান শুরু করেন। 15 নম্বরে আছে, মাধ্যাকর্ষণ অনুযায়ী যে বস্তু পৃথিবীর কেন্দ্র থেকে যত দূরে অবস্থিত হবে তার উপর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব তত কম হবে। পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? প্রায় 12,757 কিমি। পৃথিবীর নিরক্ষীয় ব্যাস মেরু ব্যাসের তুলনায় কত বেশি? 42 কিমি বেশি। 18 নম্বরে আছে, যেসব গোলাকার বস্তুর উত্তর দক্ষিণ দিক সামান্য চাপা এবং পূর্ব পশ্চিম দিক সামান্য ফোলা তাকে বলে অভিগত গোলক। 19 নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে উঁচু স্থান এবং সবচেয়ে নিচু স্থানের মধ্যে পার্থক্য 20 কিমি। পৃথিবীর আকৃতি গোলাকার। মহাকাশ থেকে মহাকাশচারীরা পৃথিবীকে কিভাবে দেখেছেন? উজ্জ্বল নীল গোলকের মতো। গোলাকার পৃথিবীর ছবি তোলা যায় কৃত্রিম উপগ্রহ থেকে। পৃথিবীর সর্বোচ্চ স্থান কোনটি? Mount Everest. উচ্চতা প্রায় 8,848 মিটার। পৃথিবীর সর্বনিম্ন স্থান কোনটি? প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাত, সমুদ্র সমতল থেকে প্রায় 10,915 মিটার। মাউন্ট এভারেস্ট কোন পর্বতের শৃঙ্গ? হিমালয়। মারিয়ানা খাত কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগরে। 27 নম্বর প্রশ্ন, বৃত্তের ব্যাসার্ধ যত বাড়ে বৃত্তের বক্রতা তত হ্রাস পায়।
ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে উঠলে দিগন্তরেখার আকৃতি বৃদ্ধি পাবে। পিথাগোরাস কে ছিলেন? গ্রিক গণিতজ্ঞ। 30 নম্বর প্রশ্ন, পৃথিবীর মাঝ বরাবর অংশকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে বলে নিরক্ষরেখা। গোলাকার পৃথিবীপৃষ্ঠ থেকে আমরা পড়ে যাই না কেন? পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি আমাদের তার কেন্দ্রের দিকে টেনে রেখেছে বলে আমরা পৃথিবীপৃষ্ঠ থেকে পড়ে যাই না। 32 নম্বর প্রশ্ন, জিওড কি? পৃথিবী উপর ও নিচে কিছুটা চাপা ও মধ্যভাগ কিছুটা স্ফীত হওয়ায় অনেক সময় আমরা পৃথিবীকে কমলালেবু বা নাশপাতির সাথে তুলনা করে থাকি, কিন্তু এগুলির সাথে পৃথিবীর আকৃতির কিছুটা মিল থাকলেও আসলে পৃথিবীর আকৃতি পৃথিবীর মতোই, যাকে ইংরেজিতে বলে জিওড। 33 নম্বর প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলের তুলনায় মেরু অঞ্চলে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির পরিমাণ বেশি কেন? নিরক্ষীয় অঞ্চল মেরু অঞ্চলের তুলনায় কিছুটা স্ফীত হওয়ায় নিরক্ষীয় অঞ্চলে পৃথিবীর মাধ্যাকর্ষণ টানের পরিমাণ কম ও মেরু অঞ্চলে টানের পরিমাণ বেশি। 34 নম্বর প্রশ্ন, পৃথিবী গোল এই ধারণা প্রথম কাদের? খ্রিস্টপূর্ব 500 অব্দে গ্রিক পণ্ডিত পিথাগোরাস পৃথিবীর গোলাকার আকৃতির ধারণা দেন। খ্রিস্টপূর্ব 200 অব্দে গ্রিক পণ্ডিত এরাটোস্থেনিস প্রথম সঠিকভাবে বলেন যে পৃথিবীর আকৃতি গোলাকার। 1519 সালে পর্তুগিজ নাবিক ম্যাগেলান পৃথিবীর গোলাকার আকৃতির ধারণা দেন। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল চন্দ্রগ্রহণের সময় চাঁদের উপর পৃথিবীর গোলাকার ছায়া দেখে গোলাকার পৃথিবীর ধারণা দেন। ভারতীয় বিজ্ঞানী আর্যভট্টও পৃথিবীর গোলাকার ধারণার বিশ্বাসী ছিলেন। এরপর শেষ 35 নম্বর প্রশ্ন, ম্যাগেলান কিভাবে প্রমাণ করেন যে পৃথিবী গোল? পর্তুগিজ নাবিক ম্যাগেলান 1519 সালে 5টি জাহাজ নিয়ে ক্রমশ পশ্চিম দিকে অগ্রসর হতে থাকেন। এভাবে একই দিকে যেতে যেতে তিনি এক সময় আবার সেই একই বন্দরে ফিরে আসেন যেখান থেকে তিনি তার যাত্রা শুরু করেন। এইভাবেই প্রমাণিত হয় যে পৃথিবী গোল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে তোমরা অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।